আসসালামু আলাইকুম বন্ধুরা, Y T studio অ্যাপসটা বারবার OPEN করলে বা বারবার চালু করলে চ্যানেলে কি কি ক্ষতি হয়, বা চ্যানেলটা ডেড হয়ে যায় কিনা, বা চ্যানেলের গ্রোথে কোনো প্রবলেম হয় কিনা, এই বিষয়ে কথা বলবো, একদম প্র্যাকটিক্যালি দেখাবো। অনেক ভিডিও দেখেছেন আপনারা, Y T studio অ্যাপসটাকে বারবার OPEN করলে বা বারবার চালু করলে চ্যানেলটা ডেড হয়ে যেতে পারে, চ্যানেলের গ্রোথে প্রবলেম হতে পারে। এই বিষয়ে আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব আপনাদেরকে। বন্ধুরা, আমি কিন্তু এখন Y T studio অ্যাপসটার মধ্যে আছি। আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করে যাদের ইউটিউব চ্যানেল আছে, ভিউজ দেখার জন্য, সাবস্ক্রাইবার দেখার জন্য, ওয়াচ টাইম কত বাড়লো, তারপর ইনকাম, মনিটাইজ চ্যানেল হলে ইনকাম কত বাড়লো, এমনকি আমাদের চ্যানেলের যে গ্রোথ রেশিও আছে, এমনকি আমরা আমরা প্রতিনিয়ত এক্সপেরিমেন্ট করার ক্ষেত্রে কিন্তু আমরা Y T studio অ্যাপসটাকে ব্যবহার করি। এই অ্যাপসটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের মোটামুটি চ্যানেলকে চ্যানেলের ভালো চলছে নাকি চ্যানেলটা ডেড হয়ে যাচ্ছে ইন ডিটেল কিন্তু আমরা জানতে পারি, ঠিক আছে? তো এই বিষয়ে কিন্তু অনেক ভিডিও আমরা ইউটিউবে বর্তমানে দেখতে পাচ্ছি যে এই Y T studio অ্যাপসটাকে বারবার OPEN করলে নাকি চ্যানেল ডাউন হয়ে যায়, চ্যানেলটার মধ্যে ভিউজ আসা বন্ধ হয়ে যায়, সাবস্ক্রাইবার আসা বন্ধ হয়ে যায়। এটা আসলে কতটুকু সত্য সে বিষয়ে কথা বলবো, এমনকি আপনারা কি কি করতে পারবেন না Y T studio অ্যাপসটার মধ্যে সেই ব্যাপারেও বলবো। তো বন্ধুরা, আমার এখানে একটা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, Facebook tips and tricks B D. আপনারা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। এই চ্যানেলের মধ্যে আমি Facebook related, Facebook monetization related সব ধরনের ভিডিও ছাড়ি, ঠিক আছে? প্লিজ এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখুন, Y T studio অ্যাপসের মধ্যে আসার পর এখানে বেশ কিছু সেকশন রয়েছে। একটা হচ্ছে ড্যাশবোর্ড, আরেকটা হচ্ছে যে কন্টেন্ট, আরেকটা হচ্ছে অ্যানালিটিক্স, আরেকটা হচ্ছে কমিউনিটি, আরেকটা হচ্ছে আর্ন সেকশন। তো এখানে আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, যে অপশনগুলোর মধ্যে যদি আপনি ভুল সিলেক্ট করেন কোনো কিছু, সেক্ষেত্রে চ্যানেলটা গ্রো হওয়ার পরিবর্তে উল্টো আপনার চ্যানেলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিতে পারে আপনার ছোট্ট কিছু ভুলের কারণে, ঠিক আছে? যেমন ধরুন এখানে কন্টেন্ট সেকশনের মধ্যে আমি ক্লিক করলাম। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমি যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম। ভিডিওর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে পেন্সিল আইকনের মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। পেন্সিল আইকনটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা এখানে দেখুন একটা অপশন রয়েছে অল্টার্ড কন্টেন্ট, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি নো সিলেক্ট করেছি। এখন আপনার ভিডিওটা হচ্ছে যে আপনি এআই এর মাধ্যমে তৈরি করেছেন, কোনো একটা এআই সফটওয়্যারের মাধ্যমে বা কোনো একটা এআই ওয়েবসাইটের মাধ্যমে আপনি প্রম্পট দিয়ে দিলেন, তারা আপনাকে তৈরি করে দিল। তো এআই বেসড যদি আপনার কন্টেন্টটা হয় সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই ইয়েস সিলেক্ট করবেন। যদি এআই বেসড কন্টেন্ট না হয় সেক্ষেত্রে আপনি এখানে নো সিলেক্ট করবেন। তো আমার কন্টেন্টটা হান্ড্রেড পার্সেন্ট আমার নিজস্ব কন্টেন্ট, এখানে কোনো ধরনের আমি এআই এর সহায়তা নিই নাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোনো সহায়তা নিই নাই, যার কারণে আমি এখানে নো সিলেক্ট করেছি। আপনারা অবশ্যই এখানে ইয়েস সিলেক্ট করবেন যদি আপনার কন্টেন্টটা এআই এর মাধ্যমে তৈরি করা হয়। যদি একদম নিজস্ব কন্টেন্ট হয়, মানে আপনি নিজের ক্যামেরা দিয়ে ধারণ করেছেন এরকম কন্টেন্ট যদি হয়, বা কোনো এআই এর মাধ্যমে তৈরি করেননি, বিভিন্ন জায়গা থেকে আপনি ছবি ডাউনলোড করে আপনি একটা ভিডিও তৈরি করলেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই নো সিলেক্ট করবেন, এআই এর মাধ্যমে হলে ইয়েস সিলেক্ট করবেন। এটা ভুল করলে কিন্তু চ্যানেলে প্রবলেম হবে। এটা গেল। তারপর আরেকটা ভুল আপনারা অনেকেই করেন, সেটা হচ্ছে এখানে আমি এই যে মোর অপশন লেখা রয়েছে এখানে ক্লিক করলাম, পেজটা একটু উপরের দিকে তুললাম। উপরের দিকে তোলার পর এখানে দেখুন এই যে পেইড, আমি আপনাকে একটু মার্ক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, paid promotion label, paid promotion label, এখানে আমি একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা অনেকে কি করেন, এখানে ইয়েস দিয়ে দেন। এখন আপনাকে কেউ স্পন্সর করে নাই, কিন্তু আপনি এখানে ভুলে ইয়েস দিয়ে দিলেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা রিচ কমে যাবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি নিচে থাকতে পারেন, আপনার এই ভিডিওটা রিচ কমে যাবে, ভিউজ ডাউন হবে। কেন হবে? কারণ আপনার এই ভিডিওটাকে কেউ স্পন্সর করে নাই, কিন্তু আপনি এখানে ইয়েস সিলেক্ট করে দিলেন ভুল করে, তাহলে কিন্তু আপনার ভিডিওটার রিচ কমে যাবে। তো আপনাকে সঠিকভাবে যদি হ্যাঁ স্পন্সর ভিডিও যদি হয় সেক্ষেত্রে আপনি ইয়েস দিতে পারেন, যদি স্পন্সর ভিডিও না হয় সেক্ষেত্রে আপনি নো দিতে পারেন, অথবা কিছু না দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি অনেকগুলো চ্যানেলকে রিভিউ করে দেখলাম, অনেকগুলো চ্যানেল চেক করে দেখলাম, অনেকে কি করে এই অপশনটাকে ইয়েস সিলেক্ট করে দেয়, ভুলে ইয়েস সিলেক্ট করে দেয়, যার কারণে তার চ্যানেলটার যে অর্গানিক রিচটা এটা কিন্তু ইউটিউব কমিয়ে দেয়, মানে ইমপ্রেশন বাড়ানোটা কমিয়ে দেয়। সেজন্য এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরকম কয়েকটা অপশন রয়েছে যেগুলো আপনারা মেনে চলবেন ভিডিও আপলোড করার সময়। এগুলো ভুল করলে কিন্তু উল্টো চ্যানেলটা আরও ডাউন হতে পারে। এছাড়া আর কোনো সমস্যা নেই। YT STUDIO অ্যাপসটা আপনার যদি রাত দিন চব্বিশ ঘন্টা আপনি হাজার বার লাখ বার যদি আপনি রিফ্রেশ করেন, বারবার দেখেন, বারবার ওপেন করেন, কোনো সমস্যা নেই, চ্যানেলে গ্রোথে কোনো প্রবলেম নেই। অনেকে আছে হয়তো ভিউজ বাড়ানোর জন্য এগুলো বলে থাকে ভিডিওর মধ্যে যে YT STUDIO অ্যাপসটা ওপেন করা যাবে না, YT STUDIO অ্যাপসটা ওপেন করলে আপনাদের এই সমস্যা হবে, সে সমস্যা হবে, এগুলো জাস্ট আপনাকে ভয় লাগানোর জন্য বলে। তো আশা করছি আপনাদেরকে সঠিক একটা সৎ পরামর্শ দিতে পেরেছি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।